আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুনছেন Dorkari News। জানিয়ে দেব এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এবার নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। চলুন জেনে নিই আজকের সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস ও সতর্কতা। তার আগে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা জানিয়ে দিন কমেন্টে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আবহাওয়ার খবর সবার আগে পেতে। দর্শকবিন্দুরা, ঢাকা সহ পাঁচ বিভাগে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টায় ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার তিনই আগস্ট দুপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে রোববার দুপুর দুইটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে সোমবার সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।